নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লটিয়া মাছের রেসিপি। খেতে হবে দুর্দান্ত স্বাদের। আর এখানে দেখুন 250 গ্রাম আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি আজ যেভাবে লোটে মাছটা রান্না করব খুবই সহজ সরলভাবে, কিন্তু খেতে হবে একদম অমৃতের মতো। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুভাগ করে এক একটা মাছ আমি কেটে নিয়ে চলে এসেছি। এখন মাছগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে এগুলোকে মেখে আধা ঘন্টা মতো জল ঝরাতে দিতে হবে। অবশ্যই এই প্রসেসটা করবেন। লবণ আর হলুদ মেখে আধা ঘন্টা জল ঝরাতে রেখে দিতে হবে লোটে মাছগুলো, তবে কিন্তু খুব সুন্দর রান্না হবে এই লোটে মাছ। মাছের ভিতরে যতটা জল কম থাকে ততটাই সুন্দর হবে এই মাছ রান্নাটা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমি কোথায় কি মশলা ব্যবহার করেছি অবশ্যই দেখতে থাকুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আমি কোথায় কি মশলা ব্যবহার করেছি। আধা ঘন্টা রেখে দেওয়ার পর এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা হবে সর্ষের তেলে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এখন দুখানা পেঁয়াজকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভাজতে হবে। লালচে করে না ভাজলে কিন্তু পেঁয়াজের কালার লালচে না আসলে তরকারির কালারও কিন্তু একদম ভালো হবে না। অবশ্যই সমস্ত টিপস ফলো করবেন, আমি কি কীভাবে রান্না করেছি, তবে কিন্তু আপনারও কিন্তু ভীষণই টেস্টি হবে এই লোটে মাছ রান্না। এখন পেঁয়াজগুলো দেখুন লালচে রং ধরেছে, তখন আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই সময় তেজপাতা আর শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু তেজপাতার যে সুন্দর একটা গন্ধ সেটা খুব সুন্দরভাবে পেঁয়াজ বা মাছের মধ্যে যাবে। এবারে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা। কতটা লালচে করে পেঁয়াজগুলো ভেজেছি নিশ্চয়ই আপনারা ফলো করেছেন। এবারে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায় সেদিকেও লক্ষ্য রাখবেন। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন, যাতে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবারে দেখুন কিছু সরু সরু করে আলু কেটে নিয়েছি। আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। আলুগুলো মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে প্রায় 5 মিনিট মতো ভাজতে থাকবো। তবে কাজটা হবে মিডিয়াম ফ্লেমে, কোনো রকম হাই ফ্লেম নয়।
আপনারা চাইলে এই আলুটা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবারে দেখুন বন্ধুরা, কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব পরিমাণ মতো নিয়েছি 1 চামচ করে। এবারে গুঁড়ো মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে গুঁড়ো মশলাটা যাতে খুব ভালো করে কষা হয়, এই সময় মশলাটাকে যাতে খুব ভালো করে কষা হয় তার জন্যে আমি হাফ বাটি জল ব্যবহার করলাম। তবে বন্ধুরা, এটা যে বাটিতে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে হাফ বাটি জল ব্যবহার করলাম, ছোটো বাটি। এর থেকে বেশি জল কিন্তু এই রান্নায় আর ব্যবহার হবে না। এবার জলটাকে পুরো কষিয়ে শুকিয়ে ফেলতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। আর দেখুন বন্ধুরা, বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ওই যে জল ঝরিয়ে রাখা লোটে মাছগুলো ব্যবহার করব। দেখুন লোটে মাছগুলোর ভিতরে জল কিন্তু নেই বললে চলে। এবার সমস্ত মাছগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা মাছও কিন্তু বন্ধুরা ভাঙবে না, এই যেরকম গোটা দিয়েছি এরকম গোটা থাকবে, অথচ সুন্দর রান্না হবে। এবারে খুব ভালো করে মশলার মধ্যে 2 থেকে 3 বার নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। এর থেকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। সেই জন্যে 2 থেকে 3 বার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকা চাপা দিলে কিন্তু এর থেকে জল বেরোবে। যেহেতু আমি মাছে লবণ মাখিয়েছিলাম, এখনও কিন্তু কোন পর্যন্ত আমি কোনো লবণ দিইনি, আগেই আমি লবণটা ব্যবহার করব না। দিয়ে দিয়েছি ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা। এবারে এর ওপরে ঢাকা চাপা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট পরে আমি ফিরে আসবো। 15 মিনিট পরে দেখুন কতটা জল ছাড়তে শুরু করেছে। এখন আমি পরিমাণ অনুযায়ী লবণ দেবো। মাছে লবণ দেওয়া আছে, শুধু আমি মশলা আর যে আলু দিয়েছি তার মধ্যে যাতে যায় তার জন্যে লবণটা অ্যাড করলাম। আর দেখুন 15 মিনিটের মধ্যেও কিন্তু মাছগুলো যেমন গোটা তেমনই রয়েছে, কোনো রকম ভেঙে যায়নি। এবারে আবারও ফের 15 থেকে 20 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। 20 মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা কতটা জল ছাড়তে শুরু করেছে, আর মাছ কিন্তু একেবারেই গোটা রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু ভেঙে একদম টুকরো টুকরো হয়ে যায়নি, বেশ সুন্দর আছে মাছ, এই রকমই থাকবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। আর মাছটা দেওয়ার পর থেকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না হচ্ছে। এখন কোনো রকম আর ঢাকা চাপা দেবো না, এখন লো ফ্লেমে জাস্ট এই জলটাকে শুকিয়ে নেবো। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিনি।
আর দেখুন বন্ধুরা, জলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসছে, খুব বেশি জল নেই। আর আলুটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 বার একটু এরমভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলাতে লেগে বা বসে না যায়। দেখলেন বন্ধুরা কত সুন্দর গোটা রয়েছে মাছগুলো। তবে একটা মাছ কিন্তু একটুখানি খুন্তির কোনা লেগে একটু ভেঙে গেছে, তো ঠিক আছে, অসুবিধা নেই। এবারে এর উপর দিয়ে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। সবার শেষে এই গরম মশলা গুঁড়োটাকে দিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচিয়ে রাখা ধনে পাতা। গরম মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন যেমন গোটা মাছ তেমনই কিন্তু আছে। আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর জল কিন্তু বেশি নেই, যা আছে এর মধ্যে শুধুই তেল। একদম শুকনো শুকনো করে এটাকে রান্না করে ফেলতে হবে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এবারে আমি এটাকে নামিয়ে নেবো একটা পাত্রে, আর আপনাদেরকে সামনে দিয়ে দেখাবো যে কেমন হলো। তবে বন্ধুরা আমার কথা শুনে নয়, বাড়িতে একবার এইভাবে রান্না করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, একদম হেব্বি খেতে লাগে বন্ধুরা। আপনারা বাড়িতে একবার এইভাবে লোটে মাছটা না খেলে বুঝতে পারবেন না। দেখুন মাছগুলো সমস্তই গোটা আছে। মাছগুলোকে অন্তত আধা ঘন্টা বা 1 ঘন্টা লবণ হলুদ দিয়ে মেখে জলটা ঝরাতে হবে। অনেকটাই জল বেরিয়েছিল, প্রায় ধরুন এক বাটি মতো জল বেরিয়েছিল। তো ওটা দেখালে হয়তো ভালো হতো, দেখানো হয়নি ভিডিওতে। তো এইভাবে একবার মাছটা রান্না করে আর আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছিল। আর দেখুন সমস্ত মাছ কিন্তু গোটা গোটা রয়েছে, খেতেও যেমন টেস্টি হয়েছিল তেমন দুর্দান্ত সেন্টও এসেছিল। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।